সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Jahangir Alam Chowdhury সাংবাদিকদের জানান, পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর জন্য নতুন পোশাক নির্ধারণ করা হয়েছে। পর্যায়ক্রমে বাহিনীগুলোর সদস্যদের মধ্যে এ পোশাক দেয়া হবে।
পুলিশের জন্য, র‍্যাবের জন্য এবং আনসারের জন্য তিনটা সিলেক্ট সিলেক্ট করা হয়েছে। বা এটা ইমপ্লিমেন্ট হবে তো আস্তে আস্তে, একসাথে তো সবাই পড়া যাবে না।
হ্যাঁ, খুব ভালো হতো। ওরা কি আছে?
যেহেতু এই জিনিসগুলি যেসব ধরেন আস্তে আস্তে একটা যে সময় হয় আস্তে আস্তে ইমপ্লিমেন্ট করতে হয়।
ওই চলে গেছে? ও আচ্ছা।
অনুমোদন না থাকায় বিজিবি চাঁপাইনবাবগঞ্জের ঘটনায় সাউন্ড গ্রেনেড বা টিয়ারশেল ব্যবহার করতে পারেনি উল্লেখ করে উপদেষ্টা জানান, বিজিবিকে এসব ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি বাহিনীটির জন্য এসব সরঞ্জাম কেনা হবে।
বিজিবি কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন টিয়ার শেল মারে নাই বা এই এইগুলি তো বিজিবির কাছে নাই, যেহেতু বিজিবির কাছে তো সব লেথাল ওয়েপেন, এই জন্য তো ওইটা তো তারা মারতে পারে নাই। এই জন্য আমরা তাদের এখনো পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলি ক্রয় করা হবে। আর
দেশে বর্তমানে তেত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ জন অবৈধ বিদেশি নাগরিক অবস্থান করছেন উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, কোনো প্রতিষ্ঠান বিদেশিদের কাজে অন্তর্ভুক্ত করতে চাইলে অনুমোদন নিতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
পারমিশন নিতে হয় বিদেশিদের কাজ, যদি তারা ওইটা না নিয়ে থাকে এবং এই এইটা করে থাকে, যেই সংস্থা Provide করছে তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নিব।
Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.